My dream ID থেকে আপনি লিখেছেন, অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা? অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না, কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে অপবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত। তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সেই দুধটা কোনো নাপাক কোনো বিষয় নয়, বিধায় এ দুধ শরীর থেকে নির্গত হলো, সন্তান পান করলো, তার ফলে মায়ের ওযু নষ্ট হওয়ার কোনো কারণ নেই। এরপর প্রশ্ন করেছেন জাফরিনস মম কালেকশন আইডি থেকে, আপনি লিখেছেন, শরীরে সরি শরীরকে কোরবানি দিলে সবাইকে কি সমান টাকা দিতে হবে? কেউ কম বেশি দিতে পারবে? দেখুন, শরীরকে যদি কোরবানি দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা অংশ নিতে হবে, পূর্ণাঙ্গ একজনকে একটা অংশ নিতে হবে। কোনো এক ব্যক্তি যদি তিনি ভগ্নাংশ নেন, একটা অংশের অর্ধেক নেন, তাহলে কারোরই আসলে কোরবানি হবে না। কারণ হলো সেক্ষেত্রে এটা গোশত খাওয়ার একটা আয়োজন হতে পারে, গোশত বন্টন করার একটা ব্যাপার স্যাপার থাকতে পারবে, থাকতে পারে বা হতে পারে, কিন্তু কোরবানি হবে না। কোরবানি হতে হলে আপনাকে সাত ভাগের এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ এভাবে পূর্ণাঙ্গ ভাগ নিতে হবে। এক নারী নেত্রী দাবি করেছেন জুমার মসজিদে নারীদের প্রতি বিষোদ্গার ছাড়া আর কোনোভাবে আলোচনা হয় না, সত্যি কি তাই? আপনি একজন খতিব, আপনার অভিজ্ঞতার আলোকে বিষয়ে বলবেন। দেখুন, খুবই দুর্ভাগ্যজনক কথা এটি। যিনি এটি বলেছেন তিনি কতটা দায়িত্বশীল মানুষ, ন্যূনতম তার বিবেককে তিনি জিজ্ঞেস করেছেন কিনা, তার বিবেক তাকে এই কথা বলতে সায় দিয়েছে কিনা আমি জানি না, তিনি কিভাবে এটা বলতে পারলেন, সত্যি এটা বিস্ময়ের ব্যাপার। বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদ আছে, একশত করে মুসল্লি যদি প্রত্যেকটা মসজিদে গড়ে থাকেন জুমার দিন খুতবা চলাকালীন সময়, তাহলে সেক্ষেত্রে চার কোটি মানুষ হয়। চার কোটি মানুষ মিনিমাম। এতগুলো মানুষ প্রত্যেক সপ্তাহে জুমার দিন মসজিদে হাজির হন এবং খতিব সাহেবদের আলোচনা শুনেন। এই চার কোটি মানুষের মধ্যে চারজন মানুষকে কি সাক্ষ্য দিবেন যে জুমার মসজিদে নারীদের প্রতি বিষোদ্গার ছড়ানো হয়, যেমনটি তিনি বলেছেন? মূলত নারীদেরকে টুল হিসাবে ব্যবহার করে এখানে আজকাল আমরা দেখতে পেয়েছি যে নানাবিধ আপনার স্বার্থ হাসিল করার একটা অপচেষ্টা চলছে। সেখানে আলেমদেরকে, ধর্মকে, দিনকে, ইসলামকে নারীদের মুখোমুখি দাঁড় করার একটা চেষ্টা চলমান আছে। অবশ্য এই চেষ্টা করে খুব একটা লাভ হবে না, কারণ পশ্চিমে এটা অনেকদিন থেকে হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যাই বরং অনেক বেশি এবং প্রতিনিয়ত সেটা বাড়তি আছে। অতএব ইসলাম বা আপনার আলেম ওলামাদেরকে নারীদের মুখোমুখি করার চেষ্টা করে আসলে লাভ হবে না, কারণ প্রত্যেকটা মানুষ তার বিবেককে যখন উন্মুক্তভাবে ছেড়ে দেন এবং তিনি যখন জানার চেষ্টা করেন প্রকৃত সত্য, তিনি দেখেন যে ইসলাম তথা ওলামা ইকরামই হলো নারীদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী এবং প্রকৃত কল্যাণকামী। অতএব এই যে মিথ্যাচার, সেই মিথ্যাচার এমন মিথ্যাচার এবং ডাহা মিথ্যাচার যায়, এটার আসলে জবাব দেওয়ারও প্রয়োজন সেভাবে আছে বলে আমি মনে করি না।
কারণ চার কোটি মানুষ প্রতি সপ্তাহে যেখানে জুমার নামাজ পড়েন, মসজিদগুলো থেকে যৌতুকের বিরুদ্ধে আলোচনা হয়, নারীদের প্রতি নির্যাতনের বিরুদ্ধে আলোচনা হয়, তাদের শরীয়ত ইসলাম যে তাদের মর্যাদা দিয়েছে, তাদের অধিকার দিয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করা হয়, সেই মেম্বার সম্পর্কে এই ধরনের বিষোদ্গার এটা সত্যি দুঃখজনক।